নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো দুধ পটল। দুধ পটল করবার জন্য পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দুদিকের মুখটা কেটে নিয়েছি। আর এখানে কাজু আর পোস্ত আছে, আর এখানে দুধ আছে। আর এই সামান্য কিছু উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ, কিন্তু খেতে খুব দারুণ হয়। ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। পটলগুলো ভেজে নিলাম আগে থেকে। এবার মশলাটা দিয়ে দেবো, কাজু আর পোস্ত বাটা। পটলগুলো দিয়ে দেবো। এখানে নুন, একটু চিনি আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দুধটা দিয়ে দেবো, জল দেবো না, আস্তে করে দেবো গ্যাসটা। দিয়ে পটলগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো, ঢাকা দিয়ে দেবো। দেখো দুধ পটল হয়ে গেছে, এরকম শুকনো শুকনো করতে হবে। নিরামিষ দিনে এই দুধ পটল করলে খুব আশা করি ভালোই লাগবে। এটা ভাত রুটি সবার সঙ্গে খাওয়া যায় আর খেতে কিন্তু খুব ভালো হয়। টাটা।